প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক বিষয় চয়নে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের যে সায়েন্স, সেই সায়েন্স বিষয়ে আর কি কি সাবজেক্ট অন্তর্ভুক্ত হতে চলেছে সেই বিষয়ের আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। তো চলো দেখতে থাকো কি রয়েছে। দেখো, উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা ব্যবস্থাকে কার্যত ঢেলে সাজাতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তারই অঙ্গ হিসেবে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করা ছাত্রছাত্রীদের বিষয় চয়নেও আসছে বদল। 2024 সাল থেকে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া বিজ্ঞান শাখার ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারবে স্বাস্থ্য ও শারীর শিক্ষা বিষয় নিয়েও, এমনই জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি জানিয়েছেন, এতদিন পর্যন্ত এই বিষয়টি শুধুমাত্র কলা ও বাণিজ্য বিভাগের ছাত্রছাত্রীরাই নিতে পারত। তবে 2024-25 শিক্ষাবর্ষ থেকে সব শাখার ছাত্রছাত্রীরাই বিষয়টি নিতে পারবে। সংসদ সভাপতি বলেন, যেহেতু শারীর শিক্ষার সঙ্গে বিজ্ঞানের বায়োলজির একটা সম্পর্ক রয়েছে, সেই জন্য বিজ্ঞানের পড়ুয়ারা শারীর শিক্ষা নিতে পারবে। অনেক জায়গাতেই এটা রয়েছে, আমরাও চালু করে দিলাম। শারীর শিক্ষা এখন সবাই নিতে পারবে। সংসদ সভাপতি আরও জানিয়েছেন যে সায়েন্স, আর্টস, কমার্স এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোতে সাবজেক্ট চয়নের কিছু নির্দিষ্ট সাবজেক্ট ছিল। এবছর সায়েন্সের ক্ষেত্রে যেমন চূড়ান্ত তিনি জানিয়েই দিয়েছেন যে শারীর শিক্ষা বিষয় অন্তর্ভুক্ত হচ্ছেই, এবং তিনি আরও জানিয়েছেন অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও কিন্তু কিছু রদবদল হতেই পারে। জানা গিয়েছে, এই সিদ্ধান্তে সর্বভারতীয় জয়েন্ট বা নিটের জন্য প্রস্তুতি নেওয়া ছাত্রছাত্রীদেরও কিন্তু অনেকটাই সুবিধা হবে। তাই ছাত্রছাত্রীদের কাছে এখন অপেক্ষা করা ছাড়া কিন্তু কোনো বুদ্ধি নেই, কারণ যতদিন না সংসদ কোনো নোটিফিকেশান জারি করছে বা সিলেবাস সংক্রান্ত কোনো তথ্য সংসদের তরফ থেকে দিচ্ছে, ততদিন কিন্তু আমাদের বিভিন্ন বিষয়গুলো নজরে রাখতেই হবে এবং কোন সাবজেক্ট কোন বিষয়ে অন্তর্ভুক্ত হচ্ছে সেই বিষয়ে কিন্তু আমরা সংসদের নোটিফিকেশন বা সংসদ জানালেই কিন্তু জানতে পারছি। তাছাড়া কিন্তু আমাদের জানার কোনো বুদ্ধি আপাতত নেই বললেই চলে। তাহলে অপেক্ষা আমাদের করতেই হবে, কিছু করার নেই। সম্ভবত আগামী বৃহস্পতিবার সিলেবাস সংক্রান্ত কোনো খবর আমরা পেতে চলেছি। ততক্ষণ কিন্তু অপেক্ষা করতেই হবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।